খণ্ডন ভব বন্ধন জগ বন্দন বন্দি তোমায়।
এই মুহূর্তে আমি রয়েছি কোন্নগর ঘাটে। এই কোন্নগর ঘাটে এসছি চন্দননগর স্টেশন থেকে ব্যান্ডেল লোকাল ধরে আমি কোন্নগর স্টেশনে নেমে টোটো ধরে এই ঘাটে পৌঁছে গেছি। এরপর এখানে লঞ্চে করে আমি হুগলি নদী পেরিয়ে চলে এলাম আমাদের আজকের picnic স্পট আগরপাড়ার এই সাহেব বাংলো সাহেব কুঠিতে। নমস্কার সবাইকে, সুপ্রভাতে জানিয়ে শুরু করি আজকের ভিডিও। আজ বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, আজ আমাদের যুগাচার্য স্বামী বিবেকানন্দের জন্মদিন। এই দিনটিতে আমাদের ভারতবর্ষে জাতীয় যুব দিবস হিসাবে পালিত হচ্ছে। এই জাতীয় যুব দিবসের প্রাককালে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করি আজকের ভিডিও। এখন আমরা চলে এসেছি পানিহাটি সাহেব কুঠিতে। এই পানিহাটি সাহেব কুঠি খুব সুন্দর জায়গা, আপনারা জানেন এই ঐতিহাসিক বাংলো। এই বাংলো আমাদের আজকে income tax retired gazetted officer ফোরামের বাস যে picnic হচ্ছে, এই picnic কভার করার জন্য আমি চলে এসেছি। এই picnic এ আজকে মোটামুটি একশো আশি জনের নাম অলরেডি নথিভুক্ত হয়েছে। এর ভিডিও তুলব, আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন।
ঠাকুর তোমায় কে দিয়েছে রাম কৃষ্ণ নাম, আমি প্রণাম জানাই ওই চরণে, ধন্য তোমার নাম। ঠাকুর তোমায় কে দিয়েছে রাম কৃষ্ণ নাম। স্বর্গে ছিলে মর্তে এলে পাপী ত্যাগী উদ্ধারিলে, ঠাকুর হয়ে দীক্ষা দিলে, গাই সে তোমার গান। ঠাকুর তোমায় কে দিয়েছে রাম কৃষ্ণ নাম, আমি প্রণাম জানাই ওই চরণে, ধন্য তোমার নাম। ঠাকুর তোমায় কে দিয়েছে রাম কৃষ্ণ নাম।
অবসরপ্রাপ্ত আয়কর ভবনের অফিসারদের picnic এর এই ভিডিওতে রয়েছে।
আমি নিরালায় বসে বেঁধেছি আমার স্মরণবী।
এক তারাতে বেঁধে নিলেন দোতারার সুর, একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর।
বন্ধু তোমার পথের সাথীকে চিনে নিও।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন।
করে বলবো তোমায়।
চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে।
ও চাঁদ, সামলে রাখো জোছনাকে।
কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো।
এই সাহেবকুঠি বাংলো আপনারা কিভাবে বুক করবেন? আপনাদের যোগাযোগ করতে হবে agarpara জুট মিলের যে হেড অফিস আছে kolkata শেক্সপিয়ার সরণিতে, সেখানে আপনারা যোগাযোগ করুন। আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে এবং ডেস্কটপ বক্সে, এবং আমি মুখেও বলে দিচ্ছি zero three three four zero two two nine seven double zero. Debashis বাবু, সাহেবকুঠি জায়গাটা কেমন বলুন তো?
সাহেবকুঠি জায়গাটা তো অসাধারণ, কারণ সাহেবকুঠিতে আমরা আগেও অফিস থেকেও picnic এ এসেছি।
হ্যাঁ, এক পাশে গঙ্গা বইছে,
হ্যাঁ, একদম বাঁহাতে গঙ্গা, বাঁহাতে মানে আমরা যদি উত্তর দিকে মুখ করি তবেই বাঁহাতে গঙ্গা, আমাদের ডান দিকে পূব দিক, বাঁ দিক পশ্চিম দিক, আর তারই সাইডে হচ্ছে গঙ্গা।
হ্যাঁ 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 হ্যাঁ
আর তার উল্টো দিকটা অ্যাকচুয়ালি উত্তরপাড়া, কোন্নগর, কোতরং এই এরিয়া।
হ্যাঁ হ্যাঁ
গঙ্গাতে এখন ভাটা, একটু পরেই হয়তো জোয়ার আসবে, একটা দেড়টা নাগাদ, দেড়টা দুটো জোয়ার, হ্যাঁ হ্যাঁ পাশ করে।
হ্যাঁ জোয়ারের সময় বড় বড় জাহাজ এখান দিয়ে পার হয়, তাই না? হ্যাঁ
আর এই জায়গাটা খুবই সুন্দর, কারণ এখানে কিচেন গার্ডেন থেকে শুরু করে ফ্লাওয়ার গার্ডেন সব আছে, সুইমিং পুলও রয়েছে।
হ্যাঁ, আর এটা ঐতিহাসিক বাংলো।
হুম, খুব ভালো।
আচ্ছা শিবব্রত বাবু, আজকে আমাদের এই যে picnic হচ্ছে আমাদের itrgo ফোরামের, কি কি মেনু আছে বলুন তো?
সকালে ছিল আপনাদের টিফিনে কড়াইশুঁটি কচুরি আর বেবি পটাটো আলুর দম, যেটা তার সঙ্গে গুড়ের সন্দেশ। দেন আপনার চা কফির একটা বড় লম্বা সেশন রয়েছে, যেখানে আপনার ব্ল্যাক কফি থেকে আরম্ভ milk coffee, Darjeeling tea to Assam tea, সব রকমের বন্দোবস্ত রেখেছি আমরা সঙ্গে।
আর দুপুরে দুপুরে কি হচ্ছে?
তারপর স্ন্যাক্সও আছে। স্ন্যাক্সে আপনার chicken pakora, veg pakora, paneer pakora. Then lunch, লাঞ্চে আপনার দেরাদুন চালের ভাত, আপনার ঘি বা সোনামুগ ডাল, বেগুনি, ফিশ ফ্রাই, তার সঙ্গে আছে আপনার আমাদের ফুলকপি রোস্ট, ফুলকপি রোস্টের পরে মটন। এবার যে মটন খাবেন না তার জন্য চিকেন, চিকেন যে খাবেন না তার জন্য কাতলা মাছ, সব রকম অপশান রয়েছে। চাটনি, আমের চাটনি, পাঁপড়, গুড়ের রসগোল্লা, জিরা সোডা।
ব্যাস, চলুন একটু করেছেন।
আমার নাম পারসনাথ প্রসাদ। আমি দু হাজার চৌদ্দ সালে রিটায়ার করেছি সরকারি মাসে।
আচ্ছা প্রসাদ জি, এখন সময় কিভাবে কাটাচ্ছেন?
হুম, এই তো মোটামুটি ভালোই, ভালো রকমই চলে যাচ্ছে আমাদের, কোনো প্রবলেম, কোনো অসুবিধা হচ্ছে না।
শরীর সুস্থ আছে তো?
হ্যাঁ, সব সুস্থ আছে।
আর শরীর সুস্থ রাখার জন্য কি করছেন?
হ্যাঁ, ওই সকালবেলা ব্যায়াম করি। টাটা, চল।
এই মুহূর্তে আমি কাছে পেয়েছি আমাদের সবচেয়ে প্রিয় স্যার গৌতম চৌধুরীকে।
নমস্কার। जीवन से भरी तेरी आंखें मजबूर करे जीने के लिए, जीने के लिए सागर भी तरसते रहते हैं तेरे रूप का रस पीने के लिए, पीने के लिए जीवन से भरी तेरी आंखें। तस्वीर बनाए क्या कोई, क्या कोई लिखे तुझ पे कविता, रंगों छंदों में समाएगी, रंगों छंदों में समाएगी इस तरह से इतनी सुंदरता, सुंदरता। एक धड़कन है तू दिल के लिए, एक जान है तू जीने के लिए, जीने के लिए जीवन से भरी तेरी आंखें। मधुबन की सुगंध है सांसों में, बाहों में कमल की कोमलता, किरणों का तेज है चेहरे पे, किरणों का तेज है चेहरे पे, हिरनों की है तुझ में चंचलता, चंचलता। आंचल का तेरे है तार बहुत, कोई चाक जिगर सीने के लिए, सीने के लिए जीवन से भरी तेरी आंखें मजबूर करे जीने के लिए, जीने के लिए जीवन से भरी तेरी आंखें। নমস্কার।
আমি দিলীপ রক্ষিত। আমি দু হাজার পনেরো সালের এপ্রিল মাসে রিটায়ার করে গেছি।
অবসর জীবন তাহলে কেমন কাটাচ্ছেন?
অবসর জীবন, দুই মেয়ে যেহেতু বিদেশে থাকে, একজন ইউরোপ এবং একজন আমেরিকায়, তো আমি প্রতি বছর একবার করে তাদের কাছে যাই, মাঝে মাঝে ফ্যামিলি গেট টুগেদার করি।
হ্যাঁ,
আর যেহেতু আমি kolkata র মধ্যেই থাকি, তো আমার পুরনো কলিগদের সাথে আমরা মাঝে মাঝে সব পনেরো দিনই একবার করে, কুড়ি দিন মাসে একবার করে বসে যাই, একসাথে আড্ডা টাড্ডা মারি, গল্প গুজব করি।
বাহ,
আর তো ঠিক আছে, অ্যাক্টিভিটিস বলতে সকালে হাঁটা চলা, সুইমিং করা, সাইক্লিং করা, সবগুলোই করি, কারণ তাতে মোটামুটি শরীরটা আপাতত এখন আমার ঠিক আছে।
হে নবীনা, হে নবীনা, প্রতিদিনের পথের ধুলা যায় না চেনা, যায় না চেনা। হে নবীনা, শুনি বাণী ভাসে বসন্ত বাতাসে, প্রথম জাগরণে দেখি সোনার মেঘে লীনা লীনা। হে নবীনা।
কিছু আশা বাকি, ভালোবাসা বাকি, আরো কত কি যে। নমস্কার। করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, আবারও হারিয়ে বেড়ায় তোমার থেকে। কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সবার সাবস্ক্রাইব করবেন, সবার কাছে পৌঁছে দেবেন।
সাবস্ক্রাইব করবেন।
প্রত্যেক বছরের মতো এবছরও আমি এসেছি, তার জন্য আমি খুব খুশি যে আসতে পেরেছি। এখানে এসে খুব ভালো লেগেছে।
বন্ধু তোমার পথের সাথীকে চিনে নিও, মনের মাঝেতে চিরদিন তাকে ডেকে নিও, ভুলো না তারে ডেকে নিতে তুমি বন্ধু তোমার পথের সাথীকে চিনে নিও, মনের মাঝেতে চিরদিন তাকে ডেকে নিও। খুশির খেয়ালে পাল তুলে যেও চিরদিন, হাসি আর গানে শোধ করে যেও যত ঋণ। খুশির খেয়ালে পাল তুলে যেও চিরদিন, হাসি আর গানে শোধ করে যেও যত ঋণ। স্মৃতির পটেতে যত ব্যথা আছে ভুলে যেও, ভুলো না তারে ডেকে নিতে তুমি বন্ধু তোমার পথের সাথীকে চিনে নিও, মনের মাঝেতে চিরদিন তাকে ডেকে নিও। সম্মুখে রয়েছে পথ, চলে যাও চলে যাও, পিছনে যা কিছু টানে ফেলে যাও ফেলে যাও। সম্মুখে রয়েছে পথ, চলে যাও চলে যাও, পিছনে যা কিছু টানে ফেলে যাও ফেলে যাও। আলোর পরশে ভোর হয়ে যাবে এই রাত, কোনোদিন ভুলে ছেড়ো না কো তুমি এই হাত। আলোর পরশে ভোর হয়ে যাবে এই রাত, কোনোদিন ভুলে ছেড়ো না কো তুমি এই হাত। ভুল হারানো দিনে তাকে তুমি সাথে নিও, এর সাথীকে চিনে নিও, মনের মাঝেতে চিরদিন তাকে ডেকে নিও। নমস্কার।
আমার নাম শুভ্রাংশু মিত্র। আমি একত্রিশে অক্টোবর দু হাজার একুশ সালে রিটায়ার করেছি। যাই হোক, চাকরি জীবনের যে কর্মব্যস্ততা, মানসিক চাপ, সেটা থেকে তো অবশ্যই মুক্তি পেয়েছি। এখন এইভাবেই আনন্দ করে জীবনটা সবাইকার সঙ্গে মিলেমিশে কাটাতে পারলেই ভালো লাগে, এটাই।
আচ্ছা, আমি অভিজিৎ কুণ্ডু।
স্যার, আপনি তো জার্মানিতে গিয়েছিলেন, এই ডবল ট্যাক্সেশন এগ্রিমেন্ট যেগুলো হয় সেই ব্যাপারে একটুখানি আমার দর্শকদের বলুন তো, এই ব্যাপারটা কি?
দেখুন, ডবল ট্যাক্সেশন এগ্রিমেন্টটা হচ্ছে সেই জন্যে করা যাতে একটা দেশে রোজগার করলে সেই একই ইনকামের ওপর আরেকটা দেশে ট্যাক্স না দিতে হয়। যে দেশের নাগরিক, মানে তাকে বলে ট্যাক্স রেসিডেন্ট, সেই দেশে তার সারা পৃথিবীর সারা পৃথিবীর যে ইনকাম, মানে ওয়ার্ল্ড ওয়াইড ইনকামটা সেখানে অ্যাসেসমেন্ট হয়। এক একই ইনকাম যাতে দু জায়গায় ট্যাক্স না হয় তার জন্য এই ব্যবস্থা সরকারিভাবে প্রায় সমস্ত দেশের সঙ্গেই ভারতের আছে। ঠিক আছে, ধন্যবাদ।
একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, আনন্দ বসন্ত সমাগমে।
অ্যাকচুয়ালি আদি কৈলাসে গেলে একটি পিক আছে, আদি কৈলাস বলা হয়, তার নিচে পার্বতী সরোবর রয়েছে।
হ্যাঁ,
সেখান থেকে যেখান যেটা আসা যায় সেটা হচ্ছে ওম পর্বতে।
এইদিকে তাকিয়ে, এইদিকে।
ওম পর্বত বলে একটি খুব নামকরা জায়গা, যাতে ওম শব্দটি লেখা আছে বলে মনে হয়, পাহাড় আর পাথরের মধ্যখান থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেটা দেখতে যায় সবাই, আমরাও গেছিলাম। সেখান থেকে দশ থেকে পনেরো কিলোমিটার একটু ভিতরে গেলে পরে কিন্তু কৈলাসের একটা ভিউ পাওয়া যায়।
আচ্ছা, ঠিক আছে স্যার, তাহলে রিটায়ার করার পর কেমন আছেন এক কথা বলুন।
খুব ভালো, খুব ভালো আছে, খুব ভালো আছে।
ঠিক আছে। এই মুহূর্তে আমরা কাছে পেয়েছি অনুপ কুমার মণ্ডলকে, উনি একটি রবীন্দ্রসঙ্গীত আপনাদের কাছে গেয়ে শোনাচ্ছেন।
মামা খেয়েছো সব ঠিক আছে?
চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে, অন্তরে আজ দেখব যখন আলোক নাহি রে, ধরায় যখন দাও না ধরা, হৃদয় তখন তোমায় ভরা, এখন তোমার আপন আলোয় তোমায় চাহি রে। চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে, তোমায় নিয়ে খেলেছিলেম খেলার ঘরেতে, খেলার পুতুল ভেঙে গেছে প্রলয় ঝড়েতে, থাক তবে সেই কেবল খেলা, হোক না এখন প্রাণের মেলা, তারের বিনা ভাঙলো হৃদয় বীণায় গাহিরে।
সরযূ নদীতে নেমে দেহ শীতল হয় আবার, বৃন্দাবনের কুঞ্জ ছুঁয়ে প্রেম যমুনা বয় গো। সরযূ নদীতে নেমে দেহ শীতল হয় আবার, বৃন্দাবনে কুঞ্জ ছুঁয়ে প্রেম যমুনা বয়। শান্তি বাড়ি দুটির বুকে ভ্রান্তি করে দূর।
আমরা এই মুহূর্তে কাছে পেয়েছি আমাদের বয়োজ্যেষ্ঠ স্যার অনিল ঘোষাল মহাশয়কে। তার মুখ থেকে শুনে নেব আজকে উনি picnic এ এসে ওনার কেমন লাগছে।
খুব ভাল লাগছে, অনেক জানাশোনা পুরনো সিনিয়র লোক, জুনিয়র লোক যারা আছে তাদের সঙ্গে মিশে, হারিয়ে যাওয়া মুখগুলো নতুন করে আসছে, তাদের সঙ্গে এক্সচেঞ্জ অফ ভিউজও হচ্ছে,
বলুন, এতে কেমন আনন্দ হচ্ছে কেমন বলুন।
খুব ভালো আনন্দ হয়েছে। প্রায় প্রত্যেক বছর আমি চেষ্টা করি এটা অ্যাটেন্ড করার জন্যে, যদিও I am above eighty, আমি দু হাজার পাঁচে রিটায়ার করেছি as D C headquarter C C eight.
ঠিক আছে স্যার, আপনি খুব ভালো থাকুন, দীর্ঘজীবী হন।
Thank you, thank you so much.
এরম এরম করে
I am C P Bhatia, retired as Commissioner Appeal from Annexi Building in November two thousand twenty-four, and uh, this is my second attendance in uh, picnic, and it feels very good. I can meet everybody here. আর আমার খুব ভালো লাগছে এইখানে অ্যাটমসফিয়ারটা, ওয়েদারটা খুব ভালো, আর মানে যেরকম কালচারাল প্রোগ্রাম আর স্পোর্টস এইসব দেখা যাচ্ছে, আমার খুবই ভালো লাগছে। আর I don't want to miss any of the picnics in future also. Thank you.
হ্যাঁ,
और हम लोग बिहार और झारखंड से हैं, तो बंगाल का ये जो कल्चर है यहाँ पर, ये मुझे बहुत पसंद आया।
সময়ের সঙ্গে দাঁড়ায়। ঝাঁকা মুঠে ফেরিওয়ালা, দোকানি, লেখক, বুদ্ধিজীবী, কলাকুশলী, একাডেমি অফ ফাইন আর্টসে বসেছে চাঁদের হাট।
सब लोग आपस में बहुत मिल के रहते हैं और एक जगह कई लोगों से फिर जान पहचान हो जाती है। जो पुराने लोग थे काफ़ी टाइम से नहीं मिले, उनसे भी हमारा मिलना हो जाता है। इसलिए मुझे बहुत खुशी हुई यहाँ आकर।
সবাই অঙ্কন, দৃশ্য।
धन्यवाद।
নমস্কার, আমার নাম মধুমিতা বন্দ্যোপাধ্যায়। আমি একটা গান পরিবেশন করে শোনাচ্ছি। এক তারাতে বেঁধে নিলেম দোতারার সুর, একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর গো। তোমার প্রণাম একাধারে কৃষ্ণ তুমি একাধারে রাম। সরল কথা শুনে লোকের, সরল কথা শুনে লোকের ভ্রান্তি হলো দূর, একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর।
নমস্কার, আমি মায়াবেলা ঠাকুর। আমি ধামাইল একটা বিয়ের জল ভরা গান পরিবেশন করছি। শ্যামকে আনো দেখি গো সখী, শ্যামকে আনো দেখি, আমার জীবন থাকিতে প্রাণপ্রিয়া ললিতে, জীবন থাকিতে প্রাণপ্রিয়া ললিতে, বিশাখা সখী আনো গো ডাকি, শ্যামকে আনো দেখি।
নয়নে স্বপনে নিশি জাগরণে, নয়নে নয়ন রাখি, আমি চাতকিন মতো হয়ে পিপাসিত, চাতকিনীর মতো হয়ে পিপাসিত, পান্থ পানে চাইয়া গো থাকি, শ্যামকে আনো দেখি, শ্যামকে আনো দেখি গো সখী, শ্যামকে আনো দেখি। শ্যাম বিছেতে জ্বালা সহে না অবলা, প্রাণ কেমনে রাখি। হাই গো মন মোহিনী বলে তাপে অঙ্গ জলে, মন মোহিনী বলে তাপে অঙ্গ জলে, শ্যাম জল দিয়া নিভাও গো সখী, শ্যামকে আনো দেখি।
ঠাকুর তোমায় কে দিয়েছে রাম কৃষ্ণ নাম, আমি প্রণাম জানাই ওই চরণে, ধন্য তোমার নাম। ঠাকুর তোমায় কে দিয়েছে রাম কৃষ্ণ নাম। স্বর্গে ছিলে মর্তে এলে পাপী ত্যাগী উদ্ধারিলে, ঠাকুর হয়ে দীক্ষা দিলে, গাই সে তোমার গান। ঠাকুর তোমায় কে দিয়েছে রাম কৃষ্ণ নাম, আমি প্রণাম জানাই ওই চরণে, ধন্য তোমার নাম। ঠাকুর তোমায় কে দিয়েছে রাম কৃষ্ণ নাম।
সুন্দর হয়েছে।
অবসর জীবন কেমন কাটছে?
দারুণ কাটছে একবারে, সেকেন্ড ইনিংস অফ লাইফ একবারে।
ঠিক আছে, খুব ভালো থাকুন, দীর্ঘজীবী হন।
হ্যাঁ, ঠিক আছে, আপনি ভালো থাকবেন এবং আপনার ভিডিও ভীষণভাবে ভালো হয় একবারে।
এবং জায়গাটা খুবই সুন্দর, এই হুগলি রিভারের পাশে এই জায়গাটা এক্সেলেন্ট জায়গা। আর আজকে ওয়েদারটাও খুব আইডিয়াল ছিল, ফলে আমরা খুব এনজয় করেছি।
খুবই সুন্দর জায়গা। এখানে খেলাধুলারও অনেক অ্যারেঞ্জমেন্ট ছিল, এনজয় করেছি খুব।
এই মুহূর্তে আমরা কাছে পেয়েছি আমাদের সবার প্রিয় দেবনাথ মুখোপাধ্যায়কে। তার কাছ থেকে শুনে নেব আজকের picnic ওনার কেমন লেগেছে।
আমাদের এই picnic তো বেশ কিছু বছর ধরে চলছে, মানে দু হাজার ছয়ে আমাদের এই ফোরামের প্রতিষ্ঠা, তারপর থেকে picnic চলছেই, প্রতি বছরই হয়েছে। আর picnic তো ভালোই হয়েছে, মানে কোনো সন্দেহ নেই, একেবারে এক কথায় যাকে বলে সর্বাঙ্গ সুন্দর।
নমস্কার সবাইকে। প্রথমত বলে রাখি যে ভীষণ একটা মনোরম জায়গাতে আজকে এই অনুষ্ঠানটা হচ্ছে। আমার সঙ্গে তো থাকবেনই, এবং তার পাশাপাশি দিলীপ বাবুর যে চ্যানেলটি রয়েছে তার পাশেও অবশ্যই থাকবেন। ভালো থাকবেন সবাই।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।